এমন আমার একজন ভিউয়ার যিনি প্রত্যন্ত গ্রামে বসে আছেন এবং ভাবছেন যে আমি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চাই, কিন্তু আমি যে শুরুটা করব কত টাকা দিয়ে শুরু করা যায়। যদি আপনার মনে এই কনফিউজ থেকে থাকে তাহলে আপনাদেরকে আমি অ্যাসিওর করছি এটাই হলো আপনার শেষ ভিডিও। এই ভিডিও দেখার পরে আপনি আপনার ব্যাংক থেকে ফান্ড আপনার ট্রেডিং অ্যাকাউন্টে ঢোকানোর জন্য ক্যাপেবল হয়ে যাবেন। হ্যাঁ, নমস্কার, সবাইকে সুস্বাগতম জানাই। আমি কৃষ্ণেন্দু ব্যানার্জি, আপনারা দেখছেন শেয়ার বাজারের বিগিনিয়ার কথা এবং এই শেয়ার বাজার বিগিনিয়ার কথাটাতে আমরা কথা বলবো আজকে, সেটা হলো আপনারা কত টাকা নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করলে আপনারা লস না নিয়ে প্রফিট করে বেরোতে পারেন। দেখুন, শেয়ার বাজারেতে আমরা যে আসি, বহু মানুষের কথা শুনে আসি, কেউ হয়তো বন্ধুর পোর্টফোলিও স্ক্রিনশট দেখে আসি, কেউ হয়তো বন্ধুর ম্যানিপুলেশনে আসি, কেউ হয়তো বাজারেতে এই বড় মোমেন্টাম দেখে লোভেতে আসি। কিন্তু আমাদেরকে বুঝতে হবে বাজারে আসার আগে যে আমরা কি জন্য এসেছি। আমরা বাজারেতে যদি কারোর মনে থাকে যে হ্যাঁ আমি বাজারেতে প্রফিট করতে এসেছি, তাহলে মনে হয় তার এখনো শিক্ষার প্রয়োজন, তার এখনো শেখা উচিত। আর যদি কারোর এরকম মনে হয়ে থাকে যে আমি বাজারেতে এসেছি লসটাকে অ্যাডজাস্ট করে প্রফিট করতে, তাহলে সে বাজারে পরিপুক্ত হয়ে পড়েছে, তার এখন নিজের ডিমেট অ্যাকাউন্ট ওপেন করে ট্রেডিং করার সময় এসে গেছে। দেখুন, এই কত টাকা নিয়ে বাজারে আসতে পারি এই প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে কয়েকটা ভিত্তিতে বুঝতে হবে। ফার্স্ট যেটা ভিত্তি হলো সেটা হলো আপনার ক্যাপাসিটি। আপনার ক্যাপাসিটিতে ধরুন এক লাখ টাকা আপনার ক্যাপাসিটি অনেকটা বেশি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার রিকোয়ারমেন্ট এক লাখ টাকার নিচের ক্যাপিটালকে নিয়ে আসা, যেটা আপনি হ্যান্ডি, মানে অর্থাৎ যেটা লস গেলে আপনার কিছু যায় আসবে না। আপনার ধরুন এমন হলো আপনার যে টাকাটা ধরুন অনেকের আছে কি দশ লাখ টাকাটা তার কাছে মিনিমাম, কিছু না, ঠিক আছে, সে দশ লাখ টাকা নিয়ে আসতে পারে। আপনার কাছে যদি এক লাখ টাকাটা মিনিমাম হয় আপনি এক লাখ টাকা নিয়ে আসতে পারেন, বা এক লাখ টাকা প্রথমেই বললাম এক লাখ টাকা যদি অনেক বেশি মনে হয় তাহলে আপনি তার থেকেও কম নিয়ে আসবেন, তিরিশ হাজার টাকা নিয়ে আসবেন। নিয়ে এসে বাজারে তাকে শিক্ষা গ্রহণ করবেন, অর্থাৎ কিভাবে সঠিক ফান্ড ম্যানেজমেন্ট করতে হয়। তার কারণ আমি বহু এক্সাম্পল আমি দেখেছি যেখানে এই অপশন ট্রেডিং এবং স্ক্যাল্পিং এর নামে মানুষরা ট্রেডিং করতে আসে এবং সমস্ত টাকা পুরো এক মাস থেকে দু মাসও সময় লাগে না পুরো টাকাকে ব্লো করতে, অর্থাৎ জিরো করে দিতে। আবার তারপরেও তারা লোন নিয়েও আবার বাজারে চলে আসে এবং সে লোনের দায়ে তারা ভোগে। বিষয়টা হচ্ছে আপনাদের বুঝতে হবে যে আপনাদের কোন ফান্ড ম্যানেজমেন্ট ফান্ড ম্যানেজমেন্টটা থাকলে যে আপনার লসটা কম, প্রফিটটা বেশি হবে। আপনি ধরুন আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট ক্যাপিটাল আপনার কাছে বর্তমানে রয়েছে, আমি ধরে নিলাম হান্ড্রেড পার্সেন্ট ক্যাপিটালের মধ্যে আপনাকে সেভেন্টি পার্সেন্ট ক্যাপিটাল আপনাকে পুরো টোটাল ইনভেস্টমেন্ট করতে হবে শেয়ার বাজারের মধ্যে। থার্টি পার্সেন্ট ক্যাপিটাল আপনাকে কি করতে হবে, ফ্রি ক্যাশ রাখতে হবে অ্যাডজাস্ট করার জন্য। আমি এটা কথা বলছি ইকুইটির ক্ষেত্রে, not for future and option. আমি ইকুইটির ক্ষেত্রে কথা বলছি যে সেভেন্টি পার্সেন্ট ক্যাপিটাল আপনাকে বাজারেতে বিনিয়োগ করতে হবে এবং আপনি যতগুলো শেয়ারে বিনিয়োগ করবেন, অর্থাৎ মাল্টিপল আইটেমে যে বিনিয়োগ করবেন সেটাকে সমানভাবে ডাইভার্সিফিকেশন করতে হবে। অর্থাৎ আপনার কাছে ধরুন পাঁচটা শেয়ার আছে, এ বি সি ডি এবং ই, এই পাঁচটা শেয়ারেতে আপনাকে সমানভাবে, অর্থাৎ আপনার যদি ধরে রাখি আমি আপনার কাছে রয়েছে দশ লাখ টাকা ক্যাপিটাল, না ছোটই ধরা যাক এক লাখ টাকা ক্যাপিটাল রয়েছে আপনার, আপনি কি করলেন সত্তর হাজার টাকা আপনি এখানে বিনিয়োগ করবেন। তো যেহেতু এখন বাজারেতে বুলিশ মোমেন্টাম, আপনি থার্টি পার্সেন্টের জায়গায় কিন্তু আপনি টোয়েন্টি পার্সেন্টও ক্যাপিটাল রাখতে পারেন, অর্থাৎ আপনি এইটটি পার্সেন্ট পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। তো এইটটি পার্সেন্ট করে যদি বিনিয়োগ করেন তাহলে প্রত্যেক ফান্ডে আপনার কিন্তু ষোলো হাজার টাকা করে কিন্তু বিনিয়োগ হবে এবং ষোলো হাজারের বেশি কিন্তু কোনো স্টকে কিন্তু বিনিয়োগ করা যাবে না। তার কারণ এরা যখন মোমেন্টাম করবে, ধরুন আপনার তিনটে প্রফিটে গেল, দুটো লসে গেল, যেহেতু আপনার ব্যালেন্সিং পোর্টফোলিও সেহেতু কিন্তু আপনার নিট নিট বেসিসে কিন্তু আপনার পোর্টফোলিও কিন্তু পজিটিভ থাকবে। তাহলে অনেক সময় কি দেখা যায় যে আমরা ধরুন তিনটে কি চারটে আইটেমে আপনি অল্প অল্প করে কিছু কিনেছেন আর একটা আইটেমে লোভে পড়ে বেশি কিনে ফেলেছেন, তো এই একটা আইটেমে লস দেখা যায় চারটে আইটেমকে চাপা দিয়ে দেয়, চারটে আইটেমের প্রফিটকে চাপা দিয়ে দেয়। তো সেহেতু মাথায় সবসময় রাখবেন যে সেভেন্টি পার্সেন্ট ক্যাপিটাল কিন্তু এইটটি পার্সেন্ট বুলিশ মার্কেটে, সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট যে কোনো মার্কেটে আমাকে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট করা যেতে পারে, থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট আমাদেরকে কিন্তু ফ্রি ক্যাশ রাখতে হবে। তারপরে আসি money arrangement. Money arrangement means কি, যে আপনি পূর্বেই বললাম যে আপনি ধরুন আপনার কাছে এখন বর্তমানে দাঁড়িয়ে চোখটা বুজে ভাবুন আপনি কি এক লাখ টাকা জোগাড় করতে পারবেন ইনস্ট্যান্ট? আপনার ব্যাংকে পড়ে আছে লিকুইড ক্যাশ, যদি বলেন হ্যাঁ ওকে নো ইস্যু আমি জোগাড় করে ফেলবো, তো ঠিক আছে আপনি এক লাখ টাকা বিনিয়োগ করতে পারেন। কিন্তু যখনই আপনি দেখবেন যে এক লাখ টাকা এই যে বিনিয়োগ করতে চাইছি, এটা হয়তো নিশ্চয়ই আমার কোনো একটা এফডি ভাঙিয়ে বা আমার একটা সোনার আংটি বিক্রি করে বা আমি একটা আমার ব্যবসার খাতের থেকে টাকা বের করে আমি এই বাজারে আসবো, তাহলে আমার মনে হয় সেখানে আপনি ভুল করছেন। আপনি যখনই ভাববেন, ধরুন কেউ ভাবলো আপনাকে বলেছে যে আপনি পাঁচ লাখ টাকা করে নিয়ে মার্কেটে আসা উচিত, কিন্তু আপনার কাছে এখন ফ্রি ক্যাশ পড়ে আছে দু লাখ টাকা, যেটা আপনার ফ্রি ক্যাশ, ঠিক আছে আপনি এক্ষুনি অ্যারেঞ্জ করতে পারবেন। তখন আপনি ভাবলেন ঠিক আছে দু লাখ টাকা ফ্রি ক্যাশ আছে, আর দু লাখ টাকা কি করবো, আমি ছোট ব্যাংক থেকে লোন নেবো, আর এক লাখ টাকা আমি ব্যবসার খাত থেকে আমি একটু সরিয়ে নেবো, পরে আবার ওখানে ঢুকিয়ে দেবো। এই যে দাদা একবার এই যে এক লাখ টাকা সরিয়ে নিলেন, এটা কখনো ওই ব্যবসার খাতে ঢুকবে না, আর এই দু লাখ টাকা যে লোন নিলেন, এই লোনের দায় আপনি কিন্তু সারা জীবন ডুবে যাবেন। তাই অলওয়েজ মনে রাখবেন শেয়ার বাজারে বিনিয়োগ করতে গেলে বা ট্রেডিং করতে গেলে, নট আমি কিন্তু ইনভেস্টমেন্টের কথা বলছি না, আমি ট্রেডিং এর কথা বলছি। ইনভেস্টমেন্ট বললেও আপনি ভাববেন কিন্তু সেটা শর্ট টার্ম ইনভেস্টমেন্ট বা শর্ট টার্ম ট্রেডিং এর কথা বলছি। সেখানে কিন্তু আপনাকে অলওয়েজ একটা কিন্তু যেটা ফ্রি ক্যাশ পড়ে আছে, অর্থাৎ যেটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হারিয়ে গেলেও আপনার কিছু যায় আসবে না, সেই ক্যাপিটালটা আপনাকে নিয়ে আসতে হবে। এবার আপনি ডিপেন্ড করেন আপনার কাছে, দেখুন আপনার কাছে কত টাকা পড়ে আছে। নেক্সট হচ্ছে বিগ ইনভেস্টমেন্ট। দেখুন এতক্ষণ পর্যন্ত আপনাদের কাছে কথা বললাম কি যেটা আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে, তবে শেয়ার বাজারে বিনিয়োগ করতে গেলে এবং আপনাকে মাল্টিব্যাগার স্টককে নিয়ে এসে একটা হেলদি রিটার্ন জেনারেট করতে গেলে, অর্থাৎ আমি যদি এক কথা বলি কোটিপতি হতে গেলে আপনাদেরকে কিন্তু বিগ ইনভেস্টমেন্ট করতে হবে। এবার আপনার কাছে যদি সেই প্রত্যন্ত গ্রামের ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন আর আপনার কাছে পয়সা নেই, বিনিয়োগ করতে পারছেন না, তাহলে আপনি বলবো আগে আপনি কিন্তু স্মল ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করেন, একটা বড় পোর্টফোলিও বানান, দশ লাখ টাকা থেকে বিশ লাখ টাকার পোর্টফোলিও বানান, তারপরে কিন্তু আপনি শুরু করেন আপনার স্টক মার্কেট ট্রেডিং। কিন্তু যতদিন পর্যন্ত আপনার কাছে বড় ইনভেস্টমেন্ট না আসছে ততদিন পর্যন্ত কিন্তু আপনারা মাল্টিব্যাগার শেয়ার থেকে সেভাবে অপরচুনিটি ট্রেড করতে পারবেন না। বা আপনারা যে সমস্ত গল্প রাধাকৃষ্ণন দামানি, রাকেশ ঝুনঝুনওয়ালা, এই সমস্ত বড় বড় বিনিয়োগকারীদের গল্প শুনে যতদিন বড় হয়েছেন সেই সমস্ত বিনিয়োগকারীদের জায়গায় পৌঁছানো কখনোই সম্ভব নয়। তার কারণ বড় ইনভেস্টমেন্ট করলেই পয়সা থেকেই পয়সা জন্মায়। তো আপনার কাছে যদি বড় পয়সা না থাকে কিভাবে বড় পয়সা জন্মাবে? ছোট পয়সা থেকে বড় পয়সা ডেফিনেটলি হয়, but it will take time. কিন্তু বড় পয়সা থেকে কি হয়, আরো বড় পয়সা তৈরি হয়। তো আপনাকে বড় ইনভেস্টমেন্ট করতে হবে, বাট যতদিন না পর্যন্ত সেই ক্যাপিটালটা আসছে ততদিন পর্যন্ত আপনারা স্মল ইনভেস্টমেন্ট করুন এবং প্রতি মাসে এসআইপি করুন। অ্যাটলিস্ট আমার মনে হয় যারা স্টুডেন্ট বা আপনি যদি না কখনো বাজারকে জেনে থাকেন, অ্যাটলিস্ট পাঁচশো টাকা করে আপনারা বিনিয়োগ করুন প্রতি মাসে এবং এই পাঁচটা বছর সময় নিন এবং সেই পাঁচটা বছর ধরে আপনারা বাজারকে সময় দিন, শেখার পিছনে, ইনফরমেশনের পিছনে, তারপরে বাজারের চাল ধরন এবং তার সাথে সমস্ত কোম্পানির চাল ধরন, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস সমস্ত শিখুন, বাজারের বাস্তবতাটা জানুন। তারপরে ধরুন এই পাঁচশো টাকা করে যে এসআইপিটা আপনি পাঁচ বছর ধরে করবেন মান্থলি বেসিসে, বা ধরুন কারো কাছে ধরুন পাঁচ হাজার টাকাটা অ্যাভেলেবেল থাকে, পাঁচ হাজার টাকা করে যেগুলো করবেন, তো পাঁচ বছর পরে যে ক্যাপিটালটা আপনার কালেক্টেড হবে এসআইপিতে, সেই এসআইপিতে কালেক্টেড হওয়ার পরে সেটাকে নিয়ে আপনি একটা বড় ডিম্যাট অ্যাকাউন্টে আসবেন এবং আপনার প্রফেশনাল ট্রেডিং যেটা আপনি শুরু করতে চাইছেন সেটা ধরুন আপনার ইকুইটি ট্রেডিং হতে পারে, অপশন ট্রেডিং হতে পারে, সেটা কিন্তু শুরু করবেন। নেক্সট হচ্ছে কোথায় করা যাবে এই ট্রেডিংটা বা এই যে ইনভেস্টমেন্টটা বলছি পাঁচশো করে এসআইপি, সেটা মিউচুয়াল ফান্ডে করতে পারেন এবং মিউচুয়াল ফান্ডের সব থেকে বেস্ট অপশন হচ্ছে ইন্ডেক্স ফান্ড। আপনি ইন্ডেক্স ফান্ডে করতে পারেন, যে কোনো একটা ইন্ডেক্স ফান্ড ভালো ফান্ড দেখে আপনি নিলে আপনি ইন্ডেক্স ফান্ডে করে দিলেন এবং সেখানে একটা গ্রোথ আপনি ধরে রাখুন approx twelve percent to fifteen percent আপনি গ্রোথ পাবেন এবং এই ফিফটিন পার্সেন্ট গ্রোথে আপনার পাঁচশো টাকার একটা বেশ ভালো অ্যামাউন্টে দাঁড়াবে পাঁচ বছর পরে এবং সেটাকে নিয়ে আপনি কিন্তু পোর্টফোলিওতে রেখে বিনিয়োগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমরা ইটিএফ কিনেও কিন্তু এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড কিনেও আপনারা এসআইপি শুরু করতে পারেন। তো আজকে এতটুকুই। যদি ভালো লেগে থাকে এবং যদি কোনো কিছু ইনফরমেশন এখান থেকে গ্যাদার করে থাকতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন এবং তার সাথে নেক্সট ভিডিওর জন্য আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার রিকোয়ারমেন্টটা কি, কোন বিষয়, আমি ডেফিনেটলি সেই বিষয়ে ভিডিও আমি বানাবো।